আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এমন একটি ঘটনার সাথে আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আনুমানিক বিকেল চারটা থেকে পাঁচটা অবধি আমাদের বাসার, অ্যাকচুয়ালি আমি যে রুমে থাকি তার পাশের রুমেই আজকে একটা দুর্ঘটনা ঘটে। তো এই সম্পর্কে আজকে আপনাদেরকে একটু প্রত্যক্ষ দেখাচ্ছি। দেখেন, এই রুমটাতে তালাটা কিন্তু ঠিকই রয়েছে, তালা দিয়েই রয়েছে, অথচ ভিতরে একটু আপনারা দেখেন সকলে, এই রুমে থাকে হোসেন চাচা এবং তার দুই ছেলে। তো ছেলে দুইটা রমজান মাসের কারণে স্কুল বন্ধ, যার কারণে তাদেরকে বাসায় পাঠায় দেয় গ্রামের বাড়িতে, এবং চাচা এখানেই থাকে, এখানেই চাকরি করে। তো সকালেই যায় প্রতিদিনের মতো এবং আসে রাত্রে। ঢাকায় আমরা যেভাবে আর কি জীবনযাপন করি। তো আজকে আনুমানিক চারটা থেকে পাঁচটা নাগাদ তার রুমের তালা ভেঙে এভাবে সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, এখানে কিছু পরিত্যক্ত কাপড় চোপড় শুধু রেখে বাকি ভালো কাপড় চোপড় যেগুলো ছিল, এবং চাচার এখানে বাক্সের মধ্যে অনেক টাকা পয়সা ছিল, কিছু মূল্যবান জিনিস ছিল, সব কিছু নিয়ে গেছে আর কি। হুম, তো বাসা থেকে মূলত তার অফিস কিন্তু খুব বেশি দূরে না। তো দিনের মধ্যে দেখা যায় দুই একবার বাসায় এসে তিনি দেখে যায়। আজকে মানে কাজের চাপ, ব্যস্ততার কারণে হয়তো বা আসতে পারেনি, কিন্তু এই সুযোগেই আর কি যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এটা কিন্তু দেখার বিষয়। সামনে ঈদুল ফিতর, অনেকেই আমরা ঢাকা শহর ছেড়ে দেশের বাড়িতে যাব ঈদ করার জন্য। তো আপনারা বিষয়টা একটু লক্ষ্য রাখবেন যে আসলে বাসা যাওয়ার আগে বাসার সিকিউরিটি ঠিকঠাকভাবে সবকিছু আছে কিনা একটু চেক করবেন এবং পর্যাপ্ত পরিমাণে লক করার ব্যবস্থা করবেন। আমরা এখন ভুক্তভোগী এই আমাদের হোসেন চাচা, চাচার সঙ্গে একটু কথা বলবো, তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটু কথা বলবো, এবং আমি করজোরে অনুরোধ করব, যদি প্রশাসনের কোনো লোক আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদেরকে একটু হেল্প করার চেষ্টা করবেন। আমরা বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছি, কারণ কাজ রেখে বাসায় বসে থাকার মতো সুযোগ আমাদের নাই। হ্যাঁ, তো এই অবস্থা। চাচার সঙ্গে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। বসেন, আপনি বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা আসলে সবকিছু একটু ঘুরে ঘুরে দেখালাম, তো সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নাই। যাই হোক, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। অনেক সাংবাদিক ভাই, অনেক পুলিশ প্রশাসনের লোকজন আছে, তারা যদি একটু সতর্ক হয়ে আমাদের এই দিকে যদি একটু দৃষ্টি দেয় এবং আমাদের জন্য কিছু একটু করতে পারে, আমরা এটাই সান্ত্বনা নেব এবং আর যেন কারো এই ধরনের কোনো ক্ষতি না হয়, এটাই আমরা মানে আশা করি। তো আপনার বাসার মধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু বলবেন।
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে তো যত কাপড় টাপড় ছিল সব নিয়ে গেছে, ক্যাশ টাকা ছিল সতেরো হাজার, ওই টাকাটা নিয়ে গেছে। রাত্রে মাত্র বেতনটা তুললে আনছি, আইনা ঘর ভাড়া টাড়া কোনো কিছুই দেই নাই, ওইগুলো সব কিছু করছি। এই মুহূর্তে টাকাগুলি সব নিয়ে গেছে।
আচ্ছা,
ভাঙ্গিয়া বাক্স টাক্স আছিল, টাঙ্গা ছিল, এগুলোর মধ্যে কাপড় চোপড় যা ছিল সব ফালাই, কিছু চিত্রায় ভিতরে ফালাই দিছে, আর বাকিগুলা নতুন যেগুলো ছিল সেগুলি নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তো আজকে আপনি সকালে বের হয়েছেন কয়টার দিকে?
এখন আর কি বলবো বলার মতো। সকালে বের হয়েছি নয়টার দিকে, নয়টার দিকে বের হইয়া অন্য দিন তো চারটায় ছুটি হয়ে যায় আইসা পরে, আজকে আর আসি নাই, ইফতার করে একবারে আসছি। আইসা ইফতার করে দিয়ে যে ঘরে তালা দেওয়া, কিন্তু তালাটা ভাঙ্গা, কিন্তু আমি এটা খেয়াল করি নাই, খুললে দিই ভিতরে তালা সবগুলি ভাঙ্গিয়া ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙ্গিয়া ওই যে যত যাবতীয় কাপড় চোপড় যা কিছু আসিল সব কিছু তছনছ করিয়া
মানে তালা খুলে গেট লাগাই দিছে, লাগাই দিয়ে ভিতরে সবকিছু নিজের মতো করে আর কি সব গুছাই নিছে, গুছাই নিয়ে আবার বের হয়ে তালা লাগাই দিয়ে গেছে, তালা লাগাই দিয়ে গেছে।
হ তা লাগাই দিয়ে হুসেনের বের হয়ে তালা লাগাই দিতে হয়ে গেছে, এই ভাঙ্গা তালাটাই লাগাইছে।
আসলে মানে বাহির থেকে বোঝার কোনো সুযোগ নাই যে এই রুমটা আসলে চুরি হয়েছে। হ্যাঁ, সবকিছু লুটপাট করে আবার বের হয়ে খুব সুন্দরভাবে এই গেট আছে, গেটে তালা আবার বাহির থেকে লাগাই দিয়ে চলে গেছে। তো চাচা, এখন সামনে তো ঈদ, আর আপনি এই মাসের বেতন টেতন যা পাইছেন সবকিছুই তো এখন নিয়ে গেল। যাই হোক, আপনি ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আল্লাহ কাউকে হরাশ হতাশা করে না, দুঃখিত, আল্লাহ কাউকে হতাশা করে না। আপনি ধৈর্য ধরেন এবং আমরা অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা একটু পরেই প্রশাসনকে আমরা যোগাযোগ করব এবং পরবর্তী পদক্ষেপ নেব। সেই পর্যন্ত আল্লাহ আপনাকে ধৈর্য দেউক। এবং বাসায় আসলে এই বিষয়টা জানানোটা মানে আমি মনে করি ঠিক হবে না, যদিও বা জানাতে জানা দরকার, কিন্তু আপনি ঢাকায় থাকেন, গ্রামের লোকজন, আপনার পরিবার খুবই চিন্তা করবে আর কি। হ্যাঁ, যাই হোক, তাদেরকেও আপনি সান্ত্বনা দিবেন।
করি এখন তো আর করার কিছু নাই।
হ্যাঁ, কারণ এই ঈদ পর্যন্ত দেখেন ভিউয়ার্স, এই ঈদ পর্যন্ত একটা এখনো অনেক দিন রয়েছে।
এ ঢাকা শহরে কিরকম খরচ আপনারা তো সবই জানেন। হ্যাঁ, তার চলাফেরা এটা একটু বিপদের মধ্যে পড়ে গেল আর কি ইনি। যাই হোক, আমরা পাশাপাশি আছি, আমরা সার্বিকভাবে চাচার পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর সকলেই চাচার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আপনারা ঈদে যাওয়ার আগেই, কথাটি আবারও বলতেছি আমি, ঈদে যাওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের বাসাবাড়ি সবকিছু ভালোভাবে লক করে এবং সিকিউরিটি গার্ড ঠিকঠাকভাবে ডিউটি করছে কি না সবকিছু আপনারা একবার রিচেক করে তারপর বাসায় যাবেন। এবং বাসায় গিয়ে অবশ্যই প্রতিদিন একবার বা দিনে বা রাতে একবার করে হলেও বাসার খোঁজ খবর নেবেন। হ্যাঁ, এরকম ক্ষতি যেন আর কারো না হয়, কারণ ঢাকা শহরে ইনকাম করা যে কত পরিশ্রমের, দিন রাত খেটে হ্যাঁ টাকা উপার্জন করে এভাবে যদি মানে দিনে দুপুরে যদি ছিনিয়ে নিয়ে যায়, তাহলে এর চেয়ে দুঃখের আর কিছু নেই। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন এবং হোসেন চা সহ আমাদের সকলের জন্য দোয়া করবেন, আর সকলে সতর্ক থাকবেন ইনশাল্লাহ। এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।